এদের জুলমের কারণে আল্লাহ পোড়া বাড়িকে পরিত্যক্ত করে দিয়েছে কুষ্টিয়ায় আমার হানিফের বাড়ি আপনি এখন সে দেখবেন আর বাড়ি নেই পায়খানার প্যান পর্যন্ত মানুষ খুলি নিয়ে চলে গেছে ওটা এখন জাতীয় টয়লেট হয়ে গেছে কথা বলছে পাঁচ দিন আগের পেপারে দেখলাম ওই যে ঢাকার যে বাড়িটা এত অহংকার করত যেটা নিয়ে যেখানে অনেকে আবেগে জিয়ে চোমা খেদ ওই বাড়িতে এখন দলবদ্ধ হয়ে মানুষ টয়লেট করছে চার পাঁচ জনের ছবি দেওয়া দেখলাম পেপারে এদিকে একজন অধিক একজন অধিক একজন অদিকে একজন মেশিন লাগিয়ে শুরু করেছে মানে হচ্ছে জাহাজ বদ্ধ পোশাক চলছে এর কারণ কারণ নেই কেন একবারে চার পাঁচজন যাচ্ছে কারণ আমি দেখাচ্ছি করছিলাম। শেষ করে সপ্তম চক্কর দিয়ে উপরে গেলাম হঠাৎ দেখে পেটের ভেতরে ব্যথা জল ফেটে যাচ্ছে এক পুলিশকে ডাকলাম ইয়া আখি এদিকে আসেন কি ওনারে বললাম এখানে ফার্মেসি আছে কেন এতক্ষণ তো আমার ভালোই লাগছিল হঠাৎ এখন আমার পেটে ব্যথা করছে আমি ঔষধ কিনতে যাব ওর বিলা দুটা ও হাজি দেশ কোথায় যে তুমি বাংলাদেশ বাংলাদেশ থেকে এসেছি আমার দিকে তাকিয়ে বলছে ওর ভাষা দিয়ে যে হাজি আপনি জানেন না এটা কোন জায়গা না তো আবু জেলের বাড়ি আপনি এখনো পায়খানা না করে দাঁড়িয়ে আছেন তাড়াতাড়ি করেন পায়খানা করে দেখি আমার পেটের ব্যথা ভালো হয়ে গেছে আল্লাহ যেন আমাকে হাতে ধরে জিজ্ঞাসা করতে যাচ্ছে এত দূর থেকে আসলে সাড়ে ছয় হাজার কিলোমিটার কত সাড়ে ছয় হাজার কিলোমিটার দূর থেকে আসলে এত কষ্ট করে আর ওই শয়তানের বাড়ি পায়খানা না করে চলে যাবা তাড়াতাড়ি করো সতে কাজ করে দেখছে আমার পেটের ব্যথা ভালো আমার দমনে হচ্ছে জামেদের বাড়ি ধর আল্লাহ আজ খোবি বানিয়ে দিয়েছে মানুষের প্রশাপ পায়ার জন্য ঠিক পর্যন্ত নাইর পরেরটা শুনেন ইন না ফি দালাইকা লা ইতালমি ইয়া এখানে আলেমদার আজমে আল্লামের তাকিদ আছে ইন্নাফি দান আতান আল্লাহ ভালো অবশ্য এর ভেতরে শিক্ষা আছে লেপাউ মিয়া যারা জ্ঞানী মানুষ তাদের জন্য প্রধান অতিথি বিশেষ অতিথি সভাপতি দেখেন সব জ্ঞানী মানুষ সামনে যারা আছেন আমি বিশ্বাস করছি আপনাদের জ্ঞান আছে তে আত্মের শিক্ষাটা তো জ্ঞানী মানুষ নেবে নাকি কি এটা আল্লাহ যে আয়াতান দিলেন ইননা ফি যালিকা এর ভেতরে শিক্ষা আছে কি সেই শিক্ষা 1.5 বছরে এত বড় গভীর শেখল আল্লাহ যদি উপরে ফেলতে পারে এদের বাড়িঘর যদি আজ রাজগড়িয়া বানিয়ে দিতে পারে Janusunyo করে দিতে পারে ভবিষ্যতে যারা सियाরে বসবে এরাও যদি জালেম হয় তাদেরকেও আল্লাহ Janusunyo করে দিবে এটা শিক্ষা আমি জানি শিক্ষা অনেকে তো নেবেই না আরো মনে করলো বলেই থাকে যদি নিজের ঘাড়ে পড়বে সেদিন টের পাবে আমার মনে হয় এটা নষ্ট না করে খেয়ে ফেলেন এটা নষ্ট হয়ে যাবে হ্যাঁ অপচয় না করে শেষ করে ফেলেন সিরাজ গাঞ্জল

আল্লাহ পাক বলেন ইয়ারফা এটা মজারে বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার দিন যত যাবে তাদের সম্মান মর্যাদা বাড়তেই থাকবে তাদের তোমাদের ভেতরে যারা ইমান আনবে দুনিয়াতে যাদেরকে এলেন দেওয়া হবে এই দুইটা গুণ যাদের আসবে তাদের দিনের পর দিন মর্যাদা বাড়বে প্রশ্ন আসতে পারে তাম দুনিয়ায় সাড়ে আটশো কোটির উপরে মানুষ সম্মান মর্যাদা বৃদ্ধি কথা আমাদের অন্তত হালকা পাতলা যাদের ইমান আছে তারা আর মায়ের খাচ্ছি কথা বলে না কেন যদিও সুসংবাদ কালকে সিরিয়া স্বাধীন হয়ে গেছে আমরা চাচ্ছি আল্লাহ খুব তাড়াতাড়ি ফিলিস্তিনটাও তুমি স্বাধীন করে দাও মুসলিমদের এই শক্তি যত বৃদ্ধি হবে প্রতিবেশী নামে কলঙ্ক এই দাদারা তত ভয় পাবে আশপাশের যতগুলো রাষ্ট্র ভুটান চীন মায়ানমার প্রত্যেকটা রাষ্ট্রের সাথে ওদের সম্পর্ক একটা ভালো নেই প্রতিটি বর্ডারের দিকে একটু খোঁজ নিয়ে দেখেন পাকিস্তান বর্ডারে ওরা মায়ের খায় চীনের বর্ডারে মার খায় আফগানিস্তানে একটা সরু বর্ডার আছে ওখানে গেলেও মার খায় নেপালের মতো জায়গায় মার খায় মায়ার মারেও মার খায় মাঝে মাঝে শুধু মারে আমাদেরকে এমন প্রতিবেশি পেয়েছি শুধু মার খায় আমরা ঘৃণা করি তাদেরকে আমরা থুতু নিক্ষেপ করি তাদের এই আচরণের উপরে 24 এর মড়লদের গোরায় এতদিন পর্যন্ত জানিয়েছে বাংলাদেশের সংখ্যা গগনের যতন হয়। আতোসব বিশ্ব এখন দেখছে সবচেয়ে বেশি সংখ্যা গগনের যতন ভারতে হয়। ঠিক। ওখানেরা খ্রিস্টান মেয়েদেরকে উলঙ্গ করে নাচি হাঁটিয়েছে রাস্তায়। ঠিক। ও খ্রিস্টান যারা আছে 250 কোটি এর উপরে কি করছেন আপনারা? ওটাকে আপনার মেয়ে না আপনার বউ না আপনার বোন আপনার মেয়েকে বনকে যারা উলঙ্গ করে রাস্তায় হাঁটাতে পারে এ মুশ্রেকদেরকে আপনারা কিছু বলেন না কেন আপনাকে বিবেক কি মরে গেছে আমরা নাই পারি না তাই কিছু করি না আপনারা তো অন্তত পাড়ার জায়গায় আছেন মাসজিদ গুলো যখন ভেঙে ভেঙে ভোয়া ধোয়া তুলে কি বললাম ভোয়া ধোয়া তুলে মসজিদ গুলো ওরা ভেঙে ভেঙে মন্দির বানাচ্ছে আজমির শরীফের নিচে নাকি ওদের মন্দির ছিল এক হাজার বছর আগে আমরা যদি এখন তোলে যে ঢাকার স্বামী বাগের ইস্কন মন্দির পাঁচশো বছর আগে এখানে মসজিদ ছিল কেমন লাগবে আপনার বলে ওদেশে আপনারা সংখ্যা গুরু এজন্য সংখ্যা লঘু মুসলমানদের উপর অত্যাচার করেন আমাদের ইসলামে যদি সত্যি এরকম কিছু থাকতো এদেশে চার ভাগ মাত্র হিন্দু আছে একটারও এখানে থাকতে দিতেন না আপনারা ধোয়া তুলবেন জন্য আগস্টের পাঁচ তারিখের পর থেকে দেশের জনগণ নিজের দায়িত্ব নিয়ে মন্দির পর্যন্ত পাহারা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামের শ্রদ্ধা বা জনামির ডাক্তার শফিকুর রহমান উনি ওই দিনই ঘোষণা দিয়েছে বাংলাদেশে মসজিদ যেমন পাহারা দেওয়া লাগে না মন্দিরও পাহারা দেওয়া লাগবে না এই জন্য কেউ জন বিশৃঙ্খলা তৈরি করে বিশ্বের মান দরবারে আমাদেরকে কলঙ্কিত করতে না পারে যে আমরা সংখ্যালঘুগণের যতন করি বলেন পাহারা দিন আপনারা কোন জায়গায় আঘাত করতে পারেন ওটা করানিকারিম কারীম আমাদেরকে আগে জানিয়ে দিয়েছেন ওয়ালা বলেন করানি কারি মাসে এটা হে নবীদেরকে জানান আমি আল্লাহ বাদে ওরা যাদেরকে ডাকে ওদের দেবতাদেরকে গালি দিবানা তাহলে ওরা না আসেনি শেষ পর্যন্ত আমি আল্লাহকে গালি দিয়ে ফেলবে বাংলাদেশে মেজরিটি মাইনরিটি বলতে কিচ্ছু নেই এটা হয়তো ভারতে থাকতে পারে আমাদের দেশে এটা কথা বলে না কেন আরো জোরে বলেন আরে ভাই রেকর্ড হচ্ছে এটা কালকে যদি পত্রিকা যায় আন্তর্জাতিক মিডিয়াতে আসে সারা দুনিয়া এটা ছড়ানো লাগবে ওরা মিথ্যাকে যদি বারবার ছড়িয়ে সত্য বলে চালিয়ে দিতে পারে আমরা সত্যকে বারবার ছড়িয়ে কেন সত্য প্রমাণ করতে পারবো না ওদের সাংবাদিক দেখেছেন কি ময়ূর রঞ্জন নাকি নাম জানো আমার মনে হয় শয়তান তো আমি দেখিনি ওর ত্রিডিং বিডিং নাচ দেখলে আমার মনে হয় শয়তান যদি দেখতাম এরকম হইত টাটকা নির্ভেজাল শয়তান খালি বানানো কথা ছাড়া ওর মুখে কোনো কথা নেই এখন শুনছে নাকি চট্টগ্রাম ওরা দখলে নেবে আরে ভাই আপনারা কি যৌতুক নেবেন নাকি আর যৌতুক দেব কি করে মেয়ে তো আমরা দেয়নি মেয়ে তো পালিয়ে গেছে পালানো মেয়ের কোনো দিন যৌতুক দেওয়া লাগে বিয়ে তো এখনো আমরা গার্জিয়ান যারা বিয়েই মানি না কি শেষ আর যৌতুক নেওয়া দেওয়া হারাম মুসলমান রায় হারাম কাজ করবে না আর হারাম কাজ কেউ করতে আসলে তারে ছাড়বে না চোখ তুলে তাকান সেভেন সিস্টার থাকবে না দাদারা ভয় পাচ্ছে এমনি পাগল হয়ে গেছে ওরা ডক্টর মোহাম্মদ ইউনুসুদ একটু একটু হা করেছিল যদি বাংলাদেশ শান্তিতে না থাকে সেভেন সিস্টার শান্ত থাকবে না ওরা পাগল হয়ে গেছেন কি গো হ্যাঁ এতদিন বলেছি কি আর এ কি বলছে ওরা দৌড়বি শান্তি করেন আমাদেরকে ভয় দেখাতে চিকিৎসা থেকে বঞ্চিত ঘোষণা দিয়েছিল এখন এই তিন দিন দেখি কাটতেছে না আপনারা আসেন চল্লিশ ভাগ ছাড় দিলাম যাব না দরকার পাকিস্তানে যাব তুরস্কে যাব চীন দেশে যাব আমরা যাই এ দেশে যারা দায়িত্বে আছেন আমি ভারতে বহুবার গেছি বহু রাজ্যে আমি ঘুরে বেড়িয়ে দেখিয়েছি এদের যে ভয়টা সবচাইতে বেশি ভয় মুশরে ভেতরে মরণের ভয় এই পৃথিবীতে সবচাইতে বেশি জীবনের প্রতি মায়া মোহব্বত দেখতে পাবেন মুশরেকদের কাদের

ইকোbmod হল জান্নাত বিমা কোন তামালন বলেন আল্লাহু আকবার আল্লাহ পাক বলেন মরনের বেলায় যখন মুমিন আছাড় খেয়ে পড়ে ফেরেশতা পাঠিয়ে দেয় দুইজন চারজন পাঁচজন না বহু বহুবচন দিয়েছেন আল্লাহ হাজার হাজার ফেরেশতা আসে দর কাছে আসার পরে যদি দেখে হ্যাঁ আপনার জীবনটা তাজে পবিত্র ছিল তাপসিরে মফাসের লিখেছেন তাজে না মানে এটা পোশাক পবিত্র না শরীরের পবিত্র না এটা বিশ্বাসের পবিত্রতা ওদের বিশ্বাসের ভেতরে শিরিক ঢোকানো আর আমরা যা করি আমাদের বিশ্বাসের ভেতরে ইমান ঢোকানো কথা বলেন না যাদের বিশ্বাসে সেরিক আছে পাল্টাবেন আপনার বিশ্বাস যদি পবিত্রতা অর্জন করতে পারে যখন ইনি জানাই মরনে আসার খেয়ে বলবেন ফেরেশতারা বলবে ওদু প্রবেশ করেন শুধু প্রবেশ করবেন না সালাম শান্তির সাথে করেন বেমা কোন দুনিয়া দুনিয়ায় যা করতেন সেইটার কারণে আ বাংলার মুসলমানেরা আমরা আহবান জানাবো যারা দায়িত্বে আছেন খুব দাঁড়া দাঁড়ি বরষ্টর নীতির কিছু নিয়ম আছে প্রতিবেশী নামে কলঙ্কে দাদাদের সাথে সব ব্যবসা বাণিজ্য সব কূটনৈতিক সম্পর্ক চিহ্ন করে পাকিস্তানের সাথে আবার ফিরে বাড়ান তুরস্কর সাথে বাড়ান মুসলিম দেশ এখনো কোনো সাতান্নটা আছে গতকালকে আর একটা হয়েছে আটান্নটা এতগুলো দেশের সাথে সম্পর্ক থাকলে এরা এমনিতে চিন্তায় মরে যাবে